স্কুলের প্রধান শিক্ষক দুর্নীতিগ্রস্ত অভিযোগ তুলে প্রধান শিক্ষককে আটকে বিক্ষোভ দেখালেন অভিভাবক ও গ্রামের বাসিন্দারা। উত্তর 24 পরগনা দেগঙ্গার কালিয়ানী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। অভিযোগ, স্কুলে ঠিকমতো মেলে না পানীয় জল, নেই পাখার ব্যবস্থাও, স্কুলে সময় মতো পৌঁছন না প্রধান শিক্ষক, এমনকি মিড ডে মিলের খাবার নিয়েও বিস্তর অভিযোগ অভিভাবকদের।
ঠিক টাইমে স্কুলে ঢোকে না, 10:45 11টায় ঢোকে। এই স্কুলে রান্না খাওয়ার কোনো সুব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা ভালো নাই। ভাত দেবে, পোকামাকড় এসব থাকে, ইঁদুরে নেদি থাকবে, তরকারি রান্না করবে, মানে জল ঢেলে দিয়েছে মনে হবে, বাচ্চারা খেতে পায় না। স্কুলে মাস্টার পড়াশোনার বদলে মাস্টার বাচ্চাদের হাতে ফোন দিয়ে দেবে, দিয়ে বলবে তোরা ফোন দেখ, ঘুমাবে, বিড়ি খাবে, এইসব কেন?
আরে ওই রান্না ভালো হচ্ছে না, সপ্তাহে একদিন ডিম দিচ্ছে, মাছ মাংস তো কিচ্ছুই হচ্ছে না, এবং কলে কোনো জল নেই। ঠিক আছে, ম্যামেরা ঠিক মতো, ম্যাম বলো স্যার বলো ঠিক মতো হাজির হয় না, হচ্ছে না। 11টার পরে আসছেন হেড স্যার।
প্রধান শিক্ষকের দুর্নীতির জেরে দিনে দিনে কমছে পড়ুয়ার সংখ্যা, স্কুলে যেতে চাইছে না পড়ুয়া। অবিলম্বে প্রধান শিক্ষকের বদলির দাবি তুলে সরব অভিভাবকরা।
স্কুল স্থাপিত হয়েছিল, আজকে 2025 সালে যে হারে প্রথমের দিকে স্টুডেন্ট ছিল সেই হারে আজকে স্টুডেন্ট নেই। মাস্টার বই পড়ায় না ঠিক মতো, মাস্টার স্কুলে ঠিক মতো আসে না, কেউ পরিচর্যা করে না। এই মাস্টারকে আমরা অবিলম্বে এখান থেকে পদত্যাগ করতে বলছি এবং অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে বলছি।
যদিও সমস্ত অভিযোগ নস্যাৎ করেছেন খোদ প্রধান শিক্ষক, জানিয়েছেন সব অভিযোগ সত্যি নয়।
হয়তো কারুর ব্যক্তিগত রাগ থাকতে পারে, কিন্তু মিড ডে মিল হচ্ছে, আপনারা গিয়ে ছবি তুলে নিয়ে আসেন। এখন ছাত্র স্বাভাবিকভাবে কোনো বছর বাড়ে, কোনো বছর কমে, সেটা তার উপরে তো আর আমাদের কিছু বলার নেই। আর এমনি আমার স্কুল সব ঠিকঠাক আছে। না, এগুলো ঠিক বলছে না, এখন কেউ কারুর ব্যক্তিগত রাগে। ক্লাস আমাদের ঠিক নিয়মিত হয়, পড়াশোনা হয়, পঠন পাঠন হয়।
পড়ুয়াদের ভবিষ্যৎ গড়ার কারিগর শিক্ষক, তাঁদের থেকে এমন অবহেলা একেবারেই কাম্য নয়। অভিযোগ, দেগঙ্গার ওই স্কুলে প্রধান শিক্ষকের জন্য পড়াশুনো থেকে মন উঠেছে পড়ুয়াদের। অভিযোগ যাচাই করে পদক্ষেপ করুক প্রশাসন, দাবি অভিভাবকদের। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.